নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর আজ কম বেশি সন্ধে ছটায় দেখুন বাংলাদেশের আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ দলের নানা ব্যর্থতা নিয়ে উনিশে জুন দু হাজার চব্বিশ বাংলাদেশের দৈনিক নয়াদিগন্ত পত্রিকার উপসম্পাদকীয়তে প্রকাশিত সালাহ উদ্দিন বাবরের লেখা অবলম্বনে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে যত গর্জে তত বর্ষে না। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। সালাউদ্দিন বাবর লিখেছেন, একটা বহুল প্রচলিত বাংলা প্রবাদ হলো খালি কলসি বাজে বেশি। এই প্রবাদ বাক্যের অনেক ধরনের ব্যাখ্যা হতে পারে, যেমন সক্ষমতা না থাকলেও বাগাড়ম্বরে অভ্যস্ত হয়ে ওঠা, মেধা, বোধ, বিবেচনার ঘাটতি থাকা সত্ত্বেও সব জানতার ভান করা এবং উচ্চবাচ্য করা, সেটা নিয়ে উল্লম্ফন করা। এক কথায় বললে অসারের তর্জন গর্জন সার, এটা আর কি। বিজ্ঞজনদের অভিজ্ঞতা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের প্রশাসনিক কর্তৃপক্ষ যতটা দুর্বল, যতটা অক্ষম, ঠিক ততটাই বেশি তারা বাগাড়ম্বর করতে অভ্যস্ত। দায়িত্ব পালনের ক্ষেত্রে নিজেদের ব্যর্থতা ঢাকতে কথার ফুলঝুরি ছড়ান তারা। এরই অংশ হিসেবে বহু ক্ষেত্রে এই ধরনের কর্তৃপক্ষ বেসুমার প্রতিশ্রুতি বা বেসুমার অঙ্গীকার করে বসে, যা তারা বাস্তবে রূপ দেওয়ার যোগ্যতাই রাখে না। এইসব কেবল বলার জন্য বলা, ক্ষণিকের জন্য মানুষকে আশার মোহে ভুলিয়ে রাখাই এর লক্ষ্য হয়। মোটা দাগে বলা যায় যে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রশাসন এখন ওই রকম একটা বদ্ধ বলয়ের মধ্যে অবস্থান করছে। সেই কর্তৃপক্ষ এখন যা কিছু বলছে সেটা অন্তঃসার শূন্য। জনমানুষের সাম্প্রতিক অভিজ্ঞতা হচ্ছে কর্তৃপক্ষ যখন যা বলছে তার অধিকাংশই বাগাড়ম্বর ছাড়া আর কিছুই নয়, তাতে সত্যতার লেশমাত্র নেই। তাদের কথাবার্তায় রয়েছে অহমিকা। মানুষের প্রতি প্রশাসনের ধারণা যেন এমনটাই যে সাধারণ মানুষ এখনো সাবালক হয়ে ওঠেনি, বোধ বিবেচনায় মানুষ পরিপক্কতা অর্জন করতে পারেনি, বরং প্রতিষ্ঠান বা কর্তৃপক্ষ যা কিছুই বলবে সেটাই একমাত্র সত্য এবং চিরন্তন বলে ধরে নিতে হবে, শিশুদের প্রবোধ দিয়ে ভুলিয়ে রাখার মতো। কিন্তু সত্যিটা হলো, এই জনপদের পোড় খাওয়া মানুষ মনে করে তাদের সাথে নিছক প্রবঞ্চনা করা হচ্ছে, ছলচাতুরির আশ্রয় নেওয়া হয়েছে। কর্তৃপক্ষ প্রতি মুহূর্তে যা বলে তার প্রতিটা বাক্যই অন্তঃসার শূন্য। বর্তমানে দেশের মানুষের দুঃখজনক অভিজ্ঞতা হচ্ছে, রাজনৈতিক কর্তৃপক্ষ যখন যা বলে তা থেকে এই ধারণাই তৈরি হচ্ছে। তাদের সব বার্তা বিবৃতিতে স্পষ্ট হয়ে ওঠে যে তারা মনে করে দেশের মানুষ এখনো সাবালকত্ব লাভ করেনি, তাদের বোধ এখনো সৃষ্টি হয়নি। কারণ কর্তৃপক্ষ যা কিছু বলে তাতে তাদের প্রত্যয় জন্মায় না। তারা ভাবে শিশুদের যেমন সহজেই প্রবোধ দেয়া যায়, এখানেও জনগণকে সেভাবেই প্রবোধ দিয়ে ভুলিয়ে রাখা যাবে। কিন্তু প্রকৃত সত্য হচ্ছে খোদ এই কর্তৃপক্ষেরই এখনো বয়ঃসন্ধি পার হয়নি, সেজন্য এমন উদ্ভট ধারণা লালন করছে তারা। আসলে দেশের ক্ষমতায় থাকা কর্তৃপক্ষ তাদের দায়িত্ব পালনের নানা উদাহরণ দিয়ে ইতিমধ্যে এটাই প্রমাণ করেছে যে তারা অক্ষম এবং অযোগ্য। তাদের এই দুর্বলতা থেকে মানুষকে সরিয়ে রাখতেই তাদের যত রকমের এই বাগাড়ম্বর আর অন্যের ঘাড়ে দোষ চাপাতে তাদের জুড়ি মেলা ভার। কিন্তু তারপরেও তাদের পক্ষ থেকে দেয়া হচ্ছে বেসুমার প্রতিশ্রুতি আর করা হচ্ছে শত শত অঙ্গীকার। এমন ভঙ্গুর অবস্থার ভেতর অবস্থান করার পরেও ক্ষমতায় থাকার অপরিসীম বাসনা তাড়িয়ে বেড়াচ্ছে রাজনৈতিক কর্তৃপক্ষকে। সেজন্য যত রকমের অপকৌশল, সেই অপকৌশল গ্রহণ করছে প্রশাসন। সালাউদ্দিন বাবর লিখেছেন, যাই হোক, আবারও আগের প্রসঙ্গে ফিরে যেতে চাই। বাংলাদেশের সরকার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ নিয়ে। অনেক অঙ্গীকার এবং অনেক উদ্যোগের কথাও বলা হয়েছিল, কিন্তু বাস্তবে তার কোনো উদ্যোগ কিংবা কোনো পদক্ষেপ কেউই লক্ষ্য করেনি। এদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার ফলে মানুষের জীবন ক্রমাগত দুর্বিষহ হয়ে উঠছে। সরকারিভাবেই এখন বলা হচ্ছে দ্রব্যমূল্য নাকি দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে। অথচ অর্থনীতি এবং দ্রব্যমূল্য নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এমন সব অর্থনীতিবিদদের ধারণা, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতি পনেরো শতাংশের মতো হয়েছে। এদিকে বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি সম্প্রতি বাংলাদেশের খাদ্যমূল্য পরিস্থিতি নিয়ে একটা প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, খানা জরিপ অনুযায়ী দু হাজার বাইশ সালে দেশের দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের খাবার কেনা বাবদ খরচ ছিল প্রতি মাসে এক হাজার আটশো একান্ন টাকা। গত দু বছরে খাদ্যপণ্যের দাম অনেক বেড়েছে। গত ফেব্রুয়ারি মাসে মাথাপিছু খাবার কেনা বাবদ খরচ বেড়ে হয়েছে দু হাজার নশো তেইশ টাকা, যা দু বছর আগের চেয়ে বাহান্ন শতাংশ বেশি। প্রশ্ন হচ্ছে, দু বছরে কি মানুষের রোজগার পঞ্চাশ শতাংশ বেড়েছে? এর ছোট উত্তর হচ্ছে না। নিকট অতীতে ক্ষমতাসীন সরকারের তদানীন্তন বাণিজ্যমন্ত্রী দফায় দফায় অঙ্গীকার করেছিলেন, বলেছিলেন অবশ্যই দ্রব্যমূল্য কমানোর জরুরি উদ্যোগ নেওয়া হবে। তারপর দিন গেল, মাস গেল, শেষে দেখা গেল মন্ত্রীও বিদায় নিলেন, কিন্তু মূল্যস্ফীতি নিয়ে তার দম্ভোক্তি হাওয়ায় মিলিয়ে গেল। বিদায় নেওয়ার আগে বাণিজ্যমন্ত্রী একজন পরাজিত সেনানায়কের মতো বলেছিলেন, সিন্ডিকেটের জন্য কিছু করা গেল না।
মন্ত্রী বলেছিলেন সিন্ডিকেটের জন্য কিছু করা যাচ্ছে না, সরকারের চেয়েও নাকি সিন্ডিকেট শক্তিশালী। এটা না হওয়ার কোনো কারণ নেই। সরকার এবং সেই দুষ্টুচক্র সিন্ডিকেটের অবস্থান পরস্পরের খুব সন্নিকটে, প্রায় সমান্তরাল। বলতে হবে উভয়ের সহাবস্থান একদিনের নয়, বহুদিন থেকে একই বিন্দুতে। সিন্ডিকেটের কাছে আত্মসমর্পণ করা কিছুমাত্র বিস্ময়কর নয় বা বিচিত্রও নয়। সরকারের চেয়ে শক্তিশালী তারাই যারা সরকারকে ওঠাতে, বসাতে, নামাতে পারে। এখন পরিস্থিতি সেই সমীকরণে পৌঁছে গিয়েছে। যারা সরকারকে বসাতে পারেন, যারা সরকারকে সরাতে পারেন, তাদেরই ক্ষমতাসীনদের কুর্নিশ করতে হবে। আগের সংস্কৃতি এটাই ছিল যে জনগণই সরকারকে ওঠাতে বসাতে সক্ষম ছিল, কিন্তু এখন হয়েছে তার উল্টো। এখন আর সেটা নেই। জনগণকে হটিয়ে সেই স্থান দখল করেছে সিন্ডিকেট। এখন ক্ষমতায় থাকার জন্য সিন্ডিকেটের কাছে আত্মসমর্পণ করছে দেশের রাজনৈতিক কর্তৃপক্ষ। এখন মন্ত্রী মহোদয় যে সিন্ডিকেটের কথা বললেন তা নিয়ে গোটা সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো উচ্চবাচ্য করা হয়নি। মৌনতাই কিন্তু সম্মতির লক্ষণ, এটা কে না জানে। যাই হোক, বাংলাদেশে গত জানুয়ারিতে নতুন সরকার গঠিত হয়েছে, অথচ ইত্যবসরে দ্রব্যমূল্য আরো কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু এরপর কারো কোনো কথা নেই। অতি সম্প্রতি প্রকাশিত একটা খবরে জানা গিয়েছে যে খাবারের পেছনে দরিদ্র মানুষের ব্যয় বেড়েছে আটান্ন শতাংশ। দু হাজার বাইশ সালে দারিদ্র সীমার নিচে থাকা মানুষের মাসিক খাবার কেনার মাথাপিছু খরচ এক হাজার আটশো একান্ন টাকা, আর এখন সেটা বৃদ্ধি পেয়ে হয়েছে তিন হাজার টাকা, যেটা আগে বলেছি। একটা মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম যে খাবার গ্রহণ করে সেখানে ব্যয় কমানো হয়েছে আটষট্টি শতাংশ। যেসব মানুষ বাকিতে খান তাদের সংখ্যা তেতাল্লিশ শতাংশ। মানুষ তার চিকিৎসা খরচ কমিয়েছে বাইশ শতাংশ। এখন সঞ্চয় ভেঙে চলেন তেরো শতাংশ মানুষ। এইসব গবেষণালব্ধ তথ্য উঠে এসেছে বেসরকারি প্রতিষ্ঠান Institution for Inclusive Finance and ডেভেলপমেন্টের কাছ থেকে। দ্রব্যমূল্য কমানো নিয়ে সর্বশেষ কথা মাত্র কদিন আগে বলেছেন বাংলাদেশের অর্থমন্ত্রী বাজেট উত্তর একটা সংবাদ সম্মেলনে। তার বক্তব্য অনেকটা যেন আর কটা দিন সবুর করো রসুন বুনেছির মতো। হেয়ালি রেখে তার সঠিক উত্তরটা কি ছিল জানা যাক। তিনি উষ্ণ শুষ্ক মুখে বলেছিলেন, আর ছ মাস অপেক্ষা করতে হবে। গত মাস নয়, বহু মাসও নয়, অনেক কটা বছর থেকে মানুষ চরমভাবে ভুগছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে। অর্থমন্ত্রীর ছ মাস ক বছরে শেষ হবে সেটা তো ভবিতব্য, ততদিনে এই ধরাধামে কে থাকবে আর কে থাকবে না তাও কারো জানা নেই। তার উপর আরো বলা হয়েছে যে সরকার ইতিমধ্যে বেসুমার ওয়াদা এবং অঙ্গীকার করেছে। এমন অঙ্গীকার মাঠে ময়দানে হাস্যোচ্ছলে করা হয়নি, বরং দলিল দস্তাবেজে সেই অঙ্গীকারগুলো লিপিবদ্ধ আছে।
দু হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনের প্রাক্কালে আওয়ামী লীগের প্রকাশিত ইশতেহারে দলটার যত সব অঙ্গীকার সন্নিবেশিত রয়েছে তার সবগুলো নিয়ে নয়, বরং গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করা যেতেই পারে। যেমন সুশাসন, মানে সুশাসন শিরোনামে যেসব বিষয় নিয়ে আওয়ামী লীগ তথা শাসক দল জনগণের কাছে ওয়াদা করেছিল সেই সম্পর্কে পূর্ণাঙ্গ কোনো আলোচনা বিশ্লেষণ নয়, কেবলমাত্র স্পর্শ করা যাক দু একটা বিষয়। গণতন্ত্র, নির্বাচন এবং কার্যকর সংসদ, এটা নাকি সরকারি দল প্রতিষ্ঠা করতে চায়। মোটা দাগে এই সম্পর্কে কথা বলতে সবারই সংকোচ বোধ হয় ও হতে পারে, কেননা সরকারি দল গণতন্ত্র আর ভোট ব্যবস্থাকে এখন এক অন্ধ গহ্বরের কাছে নিয়ে এসেছে। এই নিয়ে কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে কি? এর পরেও কোন মুখে ক্ষমতাসীনরা গণতন্ত্র আর নির্বাচন নিয়ে কথা বলে সেটা ভেবে মানুষ বিস্ময়ে বিমূঢ় হয়ে যায়। ইশতেহারে উল্লেখ করা হয়েছে আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠায় দলটা অবদান রাখবে, মানে আওয়ামী লীগ অবদান রাখবে। প্রথম কথা হচ্ছে, কোন আইনের শাসন? এখন কি দেশে আইন বলতে কোনো কিছুরই অস্তিত্ব আছে? শাসক দলের অভিপ্রায়ই তো এখন আইন। সেই অভিপ্রায় কার্যকর বা প্রয়োগ করতে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীরা দলীয় কমান্ডের অধীনে সদা তৎপর। আর মানবাধিকার, সেটা তো কবে কোন বনে এখন বনবাসে রয়েছে তার কোনো হদিশই নেই। জবাবদিহির বিষয় নিয়ে ইশতেহারে উল্লেখ করা আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে জবাবদিহি কোন প্রতিষ্ঠান করবে? আগের সংস্কৃতি ছিল জাতীয় সংসদের কাছে সরকার সহ সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জবাবদিহি করতে হতো, কিন্তু এখন সংসদে তো কোনো বিভাজনই নেই, সবারই একটাই দল, একটাই আত্মা, একটাই অভিপ্রায় আর একটাই লক্ষ্য। তাই বলতে হয় কে কার জবাবদিহি করবে, বস্তুত কে কার অলংকার হয়ে শোভাবর্ধন করছে যেন। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেখানে সন্নিবেশিত রয়েছে সেটা হলো দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা। বাংলাদেশে এই জিরো টলারেন্স হচ্ছে শূন্যের ডানে যদি আরো হাজারটা শূন্য বসানো হয় তবে তার যোগফল তো সেই শূন্যই হবে। যদি বাঁয়ে কোনো অঙ্ক লেখা হয় তবেই তো সেটা অর্থবোধক হতে পারে, কিন্তু শাসক কেবল ডানেই হাজারটা শূন্য বসিয়ে চলেছে, তার যোগফল শুধু শূন্য নয় বরং আরো একটা ইকুয়েশন রয়েছে, এটা হলো সমান সমান বেনজির আর আজিজ। সালাউদ্দিন বাবর লিখেছেন, এই লেখা শেষ করতে চাই আর একটা শ্লোক যোগ করে, সেটা হলো যত গর্জে তত বর্ষে না। এই জনপদের মানুষ গর্জন শুনে এখন চাতকের মতো আকাশের দিকে চোখ মেলে রয়েছে, কিন্তু তার চোখে মুখে এক ফোঁটা বাড়ি বিন্দু ঝরছে। কথায় কখনো চিঁড়ে ভেজে না। আসলে চিঁড়ে ভেজাতে গেলে পানির দরকার হয়, তো সেই পানি কোথায়? একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে ছটা করা হয়েছে, একথা আমরা বলছি। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধ্যে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন। থাকছে গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করে বলছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্যে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশন যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K, N E W S news N I R V I K Nirbhik, news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবার বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন আর নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।